এই মুহূর্তে আছি বরিশাল ব্রজমোহন কলেজের মসজিদ গেটের ঠিক পশ্চিম পাশে, মিঠাই পাশে রয়েছে টেস্টি ট্রিট। এর ঠিক অপোজিট পাশে আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন শিফাত সান, শিফাত কেয়ার। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে ঢোকার পথে দুটি তার সাইনবোর্ড রয়েছে। এখানে বিষয়ভিত্তিক private batch, management department, accounting finance banking department, accounting finance department, S S C এবং এইচএসসি এবং জব সহ সকল প্রকারের স্টাডি এখানে করানো হয়ে থাকে। তো চলুন আমরা এখন সরাসরি চলে যাব সেই শিফাত কেয়ারে। তো চলুন আমার সাথেই এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এবং আমরা যে কোচিংয়ে আছি এখানে দেখতে পাচ্ছেন তার গাড়ি কিন্তু এই দেখতে পাচ্ছেন, এখানে থেকে আপনারা সরাসরি এভাবে আসতে পারবেন। এবং ভিতরে ঢুকে এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু তার কিন্তু কোচিংয়ের কিন্তু লোগো এই যে দেখতে পাচ্ছেন শিফাত কেয়ার। তো চলুন এবার আমরা ভিতরে যাওয়ার আগে একটু দেখাই যেখানে যে বারান্দাটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে দুটি বেঞ্চ। শুরু হওয়ার আগে যদি কেউ এসে পড়ে থাকে তাহলে এখানে ওয়েটিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং সামনাটা দেখতে পাচ্ছেন একদম সবুজ প্রকৃতি, মনোরম পরিবেশ। এবার চলুন আমরা ভিতরে দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রাসেল কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আছি।
তো এই হচ্ছে সেই কোচিং সেন্টার। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি আকারে কিন্তু এখানে কিন্তু বেঞ্চ সাজানো গোছানো রয়েছে এবং শীত গরম উপেক্ষা করে এখানে কিন্তু বিদ্যুতের সার্বক্ষণিক ব্যবস্থার জন্য আইপিএস এর সুব্যবস্থাও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
আমরা কোন পর্যন্ত করছিলাম? অধ্যায় তো দ্বিতীয় নাকি? আমরা তো ওইখানে ওই অঙ্কটা অল্প একটু করে গেছিলাম, ওই অঙ্কটা মনে হয় মেবি ওদের ইনফরমেশনে ভুল আছে, তারপর আমি দেখে নিই ইনফরমেশন গুলো।
এবং সকলে চাইলে অনার্স, মাস্টার্স সহ যে কোনো গ্রুপের যে কোনো সাবজেক্টের পড়া এখানে পড়তে পারেন।
হ্যাঁ, ওই অঙ্কটা দেখেছি আমি, ইনফরমেশন হয়তো ভুল আছে মনে হয়, দিবেন।
সাবজেক্ট রয়েছে যেগুলো আপনারা এখানে সুযোগ সুবিধা পাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট বোর্ডের ব্যবস্থা রয়েছে এবং রয়েছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন গ্রুপের বিভিন্ন সাবজেক্টের বই এখানে। এবং এই ঠিক সামনে আমি কিন্তু বসেছি এখানে এবং বোর্ড সবসময় আর কি সামনে বসে থাকি।
উইন্ডো দিয়ে করবো না, প্রথম লিখবা হচ্ছে কি ফেভারেবল ইভেন্ট লিখবা, যে ফেভারেবল ইভেন্ট লিখে
তো আসলে বিষয় হচ্ছে গিয়ে আজকে রেমাল, যে বন্যা দুর্যোগ হওয়ার কথা ছিল আজকে, তো এই উপেক্ষা করে আজকে স্টুডেন্টের সংখ্যা খুবই কম।
তাহলে আমরা একটা অঙ্ক করি নাকি, হাতে হাতে করি একটা অঙ্ক, তাই না? ছোট একটা আমরা কি সি টোয়েন্টি ওয়ান লিখলাম, এক্সারসাইজ সি টোয়েন্টি ওয়ান
দূর দূরান্ত স্টুডেন্ট থাকার কারণে আসলে যারা কাছাকাছি রয়েছে তারা অলরেডি আমরা চলে আসছি এখানে পড়ার জন্য।
ফেভারেবল লিখছো, তুমি অন্যভাবে লেখো, ফেভারেবল ইভেন্ট এইভাবে লিখবা, ফেভারেবল ইভেন্ট
এবং আজকে আকাশের আবহাওয়া বেশ কিছুক্ষণ আগে একদম কালো মেঘে ঢাকা ছিল, এবং এখানে কিন্তু এখন মোটামুটি রোদ দেখা যাচ্ছে, হালকা বাতাস রয়েছে।
না, সামনে
এর ভিতরেও কিন্তু আমরা হার মানিনি, পড়াশোনার জন্য অলরেডি চলে আসছি।
ওকে, ঠিক আছে।
তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো একদিন।
এটা করা হয় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আল্লাহ হাফেজ।